বাবা, আজ আমার স্কুলে অনুষ্ঠান। তুমি থাকলে কত ভালো হতো।
তোমার বাবা আকাশ থেকে সব দেখছে মা। আজ তুমি খুব ভালো করবে। তুমি কবিতা মুখস্থ করেছ তো?
হ্যাঁ মা, কিন্তু ভয় লাগছে। সবাই তো হাসবে না।
তোমার কবিতায় যে বাবার কথা থাকবে, মানুষ কাঁদবে মা, হাসবে না।
আজ শিশু দিবস উপলক্ষে ছোট্ট নীলা তার কবিতা পড়বে।
আমার বাবা। ছোট্ট ঘরে ছিল আলো, হাত ধরো তো সব পথ চলো। চলে গেছে দূরে তারা, তবু তার ভালোবাসা সারা। মা, বাবা থাকলে আজ কত খুশি হতেন, তাই না?
তোমার চোখে আমি বাবাকে দেখি। এটা তো তোমার বাবার হাতের লেখা।
আমার জন্য?
যদি আমি না থাকি, ভয় পেও না। তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। সাহস রাখো, হাসি রেখো মুখে। নীলা, তোমার বাবাকে আমি চিনতাম। উনি খুব সৎ মানুষ ছিলেন। এই গ্রামে উনি অনেকের পাশে দাঁড়িয়েছিলেন। তুমি তার মতো হও মা।
বাবা, আমি বুঝেছি। তুমি আমাকে সাহসী হতে বলেছ। আমি চেষ্টা করব তোমার মতো হতে। তোমার বাবার ভালোবাসা তোমার সঙ্গে আছে, যেমন আমার বাবার আছে আমার সঙ্গে।